Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ষান্মাসিক মূল্যায়ন, তোমার যে ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের বাংলা বিষয়ের প্রশ্ন নিয়ে। তো তোমরা জানো তোমাদের প্রথম পরীক্ষাটাই বাংলা। তো এই বাংলা পরীক্ষাটা কীভাবে হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে তোমার কি করতে হবে, বিদ্যালয়ের যে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে এবং অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা আর আরেক অংশে কী থাকবে তোমার, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং তোমার বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে এবং আলোচনার পর বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা পরিবেশনা থাকবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো দেখো এখানে তোমাদের কিছু কাজ করতে হবে যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো। কাজগুলো কি, ক নাম্বার কাজ হচ্ছে উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। তোমার কি করতে হবে দেখো, এক নম্বরে এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলতে হবে এমন ব্যক্তিদের একটি কি করতে তালিকা করতে, অর্থাৎ যারা যারা এই অনুষ্ঠান নিয়ে কথা বলবে তাদের তালিকা খুঁজে বের করতে হবে। তো দেখো প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা শিক্ষার্থীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা কী করতে হবে তোমার খাতায় লিখতে হবে। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তোমার তৈরি করতে হবে এবং বানানো তালিকাটা কী করতে হবে, যে কোনো একজন ব্যক্তির নামে তোমার বাছাই করতে হবে, অর্থাৎ অনেকজনের নাম থেকে তোমার একজনের নাম বাছাই করতে হবে। তো দেখো দুই নাম্বার কাজটা কী আছে, তোমরা বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি কী করতে হবে তোমার নমুনা তৈরি করতে হবে, অর্থাৎ তুমি তার সাথে কীভাবে কথা বলছো একটা নমুনা তৈরি করতে হবে। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কী কী বিষয় খেয়াল রাখতে হবে তোমার, দেখো কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান নিয়ে, অর্থাৎ তুমি তোমার প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে বিভিন্ন কথা বলবে তার সাথে। তারপরে কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদার মান রাখতে হবে এবং কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য এগুলো আমরা ব্যবহার করব। তো দেখো এর পরবর্তীতে কী বলা হয়েছে, কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কীভাবে মর্যাদা বজায় রাখা যায় এবং বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো ঠিক রাখা যায়, কীভাবে এগুলোকে লেখা যায়, এগুলো আমাদের জানতে হবে। এরপরে দেখো কি আছে, নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কী কী জানতে পারলে সেটা মূল কথা এখানে লিখবো। তো আমাদের খ নাম্বার কাজ দেখো কি আছে, পরবর্তী কাজ আছে এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কীভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি কী করতে হবে তোমার ছোট্ট অনুচ্ছেদ লিখতে হবে। অর্থাৎ তুমি এখানে লিখবে যে তুমি তোমার বিদ্যালয়ে কীভাবে অংশগ্রহণ করবে বা কী কী পার্টিসিপেশন করবে, কোনো অনুষ্ঠানে নাচবে কিনা বা গাইবে কিনা সেগুলো তুমি একটা লিখবে ছোটো করে। হতে পারে তুমি গান, নাচ, আবৃত্তি বা যে কোনো একটা উপস্থাপনা করতে চাও, এটা তুমি লিখবে। তো দেখো অনুচ্ছেদটি 100 শব্দের ভিতরে হতে হবে। তো এখানে তোমার একটা অনুচ্ছেদ লিখতে হবে যে ধরো তুমি বিদ্যালয়ে একটা জিনিসে তুমি গান দিতে চাও, তো সেটা নিয়ে একটা তোমার অনুচ্ছেদ লিখতে হবে। তুমি লিখবে আমি গান দিতে চাই, আমি এটার জন্য অনেক পরিশ্রম করেছি, প্র্যাকটিস করেছি, তারপর আমি গানে অংশগ্রহণ করবো, এসবে তুমি লিখবে আর কি। তো দেখো তোমার লেখা অনুচ্ছেদটি যেন অত্যন্ত 5টি শ্রেণীর শব্দের ব্যবহার করা হয় এবং এই অনুচ্ছেদ যেন অন্তত 5 ধরনের জ্যোতি চিহ্নের ব্যবহার করো তুমি। তো দেখো নিচের ছকটি এবার তোমার রাখতে হবে। তো এখানে কি করতে হবে, 5টি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো এবং তা কোন শ্রেণীর শব্দ তোমার লিখতে হবে। অর্থাৎ এখানে তুমি বিভিন্ন ধরনের শব্দ লিখবে এবং সেটা শব্দ তার শ্রেণী কি, সর্বনাম না অব্যয়, যেমন তোমার ধরো কি করা, কারো নাম ধরো রাকিব, রাকিবের নাম কি? কারোকে নামকে কি বলা হয়? তোমার বিশেষ্য, তাই না? বিশেষ্য, বিশেষ্য, এটা তুমি বলবে কি বিশেষ্য। তবে রাকিব অনেক ভালো, ভালো, ভালোটা কি একটা গুণ, তাই না? তার মানে গুণকে আমরা কি বলবো? বিশেষণ, বিশেষণ। তারপরে যদি আমরা লিখি সে, সে হচ্ছে একটা সর্বনাম, সেকে আমরা কি লিখবো? সর্বনাম। তারপরে তোমার এবং, এবং, তারপরে তোমার কিন্তু, এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো অব্যয়। এবং কিন্তু এগুলোকে কি বলা হয়? অব্যয়, অব্যয়। এবং সে করছে, করছে বা করবে, এটাকে আমরা কি বলবো? করছে বা করবেকে আমরা বলবো ক্রিয়া, মানে একটা কাজ বা খাওয়া দাওয়া, এগুলো এক ধরনের কাজ, এটাকে কি বলা হবে? ক্রিয়া। তো এইভাবেই তুমি এই ছকটা কিন্তু পূরণ করবে। তো আমি কিন্তু পূরণ করে দেখালাম। কারো নামকে বলা হয় বিশেষ্য, কারো একটা দোষ গুণ, তুমি কেউ ভালো বা খারাপ বা সে অনেক কিছু করতে পারে, এটা হচ্ছে বিশেষণ, এটা কি বিশেষণ। এবং সে, তিনি, এটাকে বলা হয় সর্বনাম। এবং এবং কিন্তু এগুলোকে বলা হয় কি? অব্যয়। এবং সে করছে, খাচ্ছে, এগুলোকে বলা হয় ক্রিয়া। এভাবে একটি ছকটা তোমরা পূরণ করবে। 4 নম্বরে কি আছে? জ্যোতিচিহ্ন সহ বাক্য এবং জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ, অর্থাৎ এখানে তুমি জ্যোতিচিহ্নযুক্ত বিভিন্ন বাক্য লিখতে পারো। সে কি খেয়েছে, সে কি খেয়েছে একটা বাক্য লিখতে পারো, তাই না? সে কি খেয়েছে একটা কিন্তু তুমি কোশ্চেন মার্ক দেবে। এটা কিসের জন্য ব্যবহার করেছো, এখানে কারণটা লিখবে তুমি প্রশ্ন করেছি, প্রশ্ন করেছি তাই। তারপরে আবার তুমি এখানে আরেকটা বাক্য লিখতে পারো, আমি স্কুলে যাই। আমি কোথায় যাই? আমি স্কুলে, আমি স্কুলে যাই। তো স্কুলে যাই এটা কোন ধরনের বাক্য? এটা তোমার একটা নর্মাল একটা বাক্য, এর জন্য এটা আমরা দাঁড়িয়ে দেবো। তো এই জন্য আমরা দাঁড়িয়ে দেওয়ার কারণটা কি লিখবো? এটা তোমার ধরো আমার যে কোনো জটিল বাক্য না, এটা আমাদের সরল বাক্য, সরল বাক্য, সরল বাক্য, তাই আমরা কি করেছি? আমরা দাঁড়ি ব্যবহার করেছি। তো এইভাবে আবার বিভিন্ন সে কি, সে কি সুন্দর, সে কি সুন্দর, এর সাথে আমরা কি আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করব এই বাক্যটা শেষে। তো এর কারণটা কি? কারণ আশ্চর্য হয়েছি, কারণ কি? আশ্চর্য হয়েছি। এইভাবে আমরা কি করব, এগুলো লিখতে হবে আমাদের, ঠিক আছে। এরপরে দেখো 5 নাম্বার একটা কাজ আছে। এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লিখতে হবে। তো ধরো তোমার যে বাক্য 1 বা বাক্য 2 থেকে তুমি একটা শব্দ নেবে, সেটার বিপরীত শব্দ লিখবে। ধরো বাক্য 1-এ আমরা কি লিখেছিলাম? ভালো। এই ভালো, ভালোর বিপরীত শব্দ কি হবে? ভালো মন্দ, ভালো মন্দ। তারপরে সে, ধরো আবার একটা আমরা কি লিখতে পারি? তারপরে আকাশ, আকাশ, আকাশের বিপরীত শব্দ কি হবে? পাতাল। এইভাবে আমরা বিভিন্ন বিপরীত শব্দ লিখবো, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে? এরপর তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে। অর্থাৎ তুমি যে অনুচ্ছেদটা লিখলে তুমি বিদ্যালয়ে অংশগ্রহণ করবে, সেইখানে তুমি ধরো দুইটা প্রতিশব্দ নেবে। ধরো তুমি বিভিন্ন প্রতিশব্দ নিতে পারো, সেগুলো সমার্থক শব্দ লিখতে হবে। তো সেই সমার্থক শব্দগুলো তোমরা লিখবে, আশা করছি এটা পারবে। ধরো তুমি লিখতে পারো বিভিন্ন সমার্থক শব্দ, যেমন আমি কি করি, ধরো আমি বিভিন্ন শব্দ, ধরো আকাশ, আকাশের সমার্থক শব্দ কি? আকাশ হচ্ছে গগন, গগন, তাই না? তারপরে এইভাবে বিভিন্ন শব্দ লিখতে পারো। তারপরে আগুন, আগুনের সমার্থক শব্দ হচ্ছে কি অগ্নি। এইভাবে বিভিন্ন সমার্থক শব্দ তুমি লিখবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই, যে কাজ গতে কী বলা হয়েছে। এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার এগুলো আমাদের করতে হবে এবং কাজটি হবে দলীয় কাজ এবং 5 জনের দল করতে হবে এবং শিক্ষার্থী কম বেশি হলে সেটা সমস্যা নেই, সেটা ভিন্নভাবে দল গঠন করা হবে। তো এইভাবে আমাদের কী করতে হবে, আমাদের নমুনা নিজের খাতায় লিখতে হবে কীভাবে আমরা যে পোস্টার, বিজ্ঞাপন এগুলো তৈরি করতে পারি। তো নমুনা লেখার আগে দলীয় যে বিভিন্ন আমাদের আলোচনা করতে হবে এবং দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো আমরা কী করব, আমাদের আলোচনায় কিন্তু উঠে আসতে হবে। তো এভাবেই মূলত আমাদের মূল্যায়ন কার্যক্রমটি পরিচালনা করা হবে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বাংলা মূল্যায়নটা কীভাবে হবে। তো তোমরা আশা করছি এগুলো পারবে। ক নাম্বার কাজও ইজি আছে। তোমরা কি করবে, এই যে তুমি কথোপকথন কার সাথে একটা কথা বলবে সেটা তুমি ধরো ডায়লগ লিখেছো না, ডায়লগ পড়েছো, ধরো তো এখানে তুমি লিখবে কি আমি, আমি, তুমি একটা বলবে কি কেমন আছো, কেমন আছেন। তারপরে সে আবার কি বলবে, সে আবার বলবে যাকে বলছো মানে তোমার অতিথি, অতিথি আবার তোমাকে কি বলবে, অতিথি বলবে ভালো আছি, আপনি কেমন আছেন। এভাবে তুমি দুইজনের বিভিন্ন কথোপকথন এখানে লিখবে, তাহলে কিন্তু তোমার এটা হয়ে যাবে। তো আশা করছি এটা বুঝতে পেরেছি, এগুলো তোমাদের কোনো সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য বিষয়ের সমাধান নিয়ে হাজির হব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।